আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের এই আমলটা যদি করেন তাহলে আপনাদের ঘরে প্রচুর পরিমাণে বরকত হবে, রিজিকের বৃষ্টি বর্ষণ হবে ইনশাআল্লাহ। আপনারা যারা এই রিজিক নিয়ে টেনশনে আছেন, টাকা পয়সা নিয়ে টেনশনে আছেন, অভাব অনটনের মধ্যে আছেন, এই জাতীয় টেনশন আল্লাহ দূর করে দেবেন। খুবই সহজ একটি উপায় আপনাদের বলে দিব। আজকে আপনাদের এই আমলটা আমি জানাবো, অত্যন্ত কার্যকরী একটি আমল, আমলেতে কাশ্মীরের মধ্যে আসছে। তো দর্শক, আমলটা অত্যন্ত পরীক্ষিত। আপনারা অনেকে এমন সমস্যায় থাকেন, অভাব অনটনের মধ্যে থাকেন, অসচ্ছলতার মধ্যে থাকেন, এগুলো নিয়ে সংসারে স্বামী স্ত্রীর মাঝে মনোমালিন্যতা থাকে, মা বাবার মাঝে মনোমালিন্যতা থাকে, মা বাবা সন্তানদের কথা শোনায়, চাকরি হচ্ছে না বা ব্যবসায় উন্নতি হচ্ছে না, বিভিন্ন সমস্যা। যদি এটা হয় তাহলে যার চাকরি নাই তার চাকরির ব্যবস্থা হবে। যদি মা বাবার বরকত না থাকে তাদের সংসারে বরকত হবে। যদি কোনো সমস্যা থাকে অর্থনৈতিক সেই সমস্যা দূর হয়ে যাবে। যদি আপনি ঋণগ্রস্ত থাকেন ঋণ পরিশোধের ব্যবস্থা হবে। যদি আপনার অন্য কোনো সমস্যা থাকেন, অর্থনৈতিক যে কোনো ঝামেলার মধ্যে থাকেন, তা দূর হয়ে যাবে। দর্শক, অভাব অনটনের যত কারণ থাকতে পারে সমস্ত কারণগুলো আল্লাহ মিটিয়ে দিবেন, আপনাদের জীবনে ভরপুর কামিয়াবি দান করবেন। তো দর্শক, আপনাদের জুমার দিন, শুক্রবার দিন জুমার নামাজের পরে এই কাজটা করতে হবে। আপনারা জুমার নামাজ পড়ার পরে কোরআনে কারিমের একটি আয়াত, সূরা আরাফের দশ নম্বর আয়াত, ওয়ালাকাদ মাক্কান্নাকুম ফিল আরদি ওয়াজআলনা লাকুম ফিহা মাআইশ কলিলাম মা তাশকুরুন। আবার পাঠ করে শোনাচ্ছি, ওয়ালাকাদ মাক্কান্নাকুম ফিল আরদি ওয়াজআলনা লাকুম ফিহা মাআইশ কলিলাম মা তাশকুরুন। তো এই আয়াতটি শুক্রবার জুমার নামাজ পড়ার পরে একটা কাগজে লিখবেন, আর কাগজটা আপনার ঘরের মধ্যে রেখে দিবেন। ওই ঘরের মধ্যে টাঙিয়ে রাখতে পারেন বা ঘরের মধ্যে এমনিতে একটা জায়গায় রেখে দিতে পারেন, যে কোনো একটা জায়গায়। তো দর্শক, যদি এই ছোট্ট কাজটা করতে পারেন তাহলে আপনাদের ঘরে রিজিক আসতে থাকবে, রিজিকের ভরপুর বরকত হবে কল্পনার বাহিরে। আল্লাহ তাআলা গায়েবী ভাবে আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। তো দর্শক, এই ছিল আমলটি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। এই যেটা নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।